দেখতে পাচ্ছেন সে ছবি আলা ভিডিও সহ গান সহ এটা অটোমেটিকভাবে এখানে ফেসবুকে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা প্লে করলে দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে এখানে প্লে হচ্ছে। আসসালামু আলাইকুম। ফেসবুকে আপনার ছবির সাথে যে কোনো পছন্দের মিউজিক দিয়ে আপনি ফেসবুকে কিভাবে পোস্ট করবেন আজকের এই ভিডিওতে সে বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি আপনি আপনার ফেসবুকে আপনার যে কোনো ছবি দিয়ে সেটা আপনি একটা যদি মিউজিক অ্যাড করে আপনি পোস্ট করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। সো এই কাজটা আপনি কিভাবে করবেন ফেসবুকে সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এজন্য বন্ধুরা আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনি ফেসবুকে পোস্ট করার প্রসেসে চলে যাবেন। সো আমি পোস্ট করার প্রসেসে চলে যাচ্ছি। পোস্ট করার প্রসেসে আসার পর এখানে আপনি যেভাবে সাধারণত পোস্ট করেন সেভাবে পোস্ট করার পোস্ট করার যে লোকেশন বা যে ইয়ে রয়েছে, এই আপনার ফিলিং অ্যাক্টিভিটি যেগুলো দেওয়া আছে সেগুলো দিবেন। প্রথমে আপনাকে এখানে ছবি সিলেক্ট করার আগে আপনাকে প্রথমে মিউজিকটা সিলেক্ট করতে হবে এই প্রসেসের ক্ষেত্রে। সো আমি মিউজিকের উপর সিলেক্ট করে দিচ্ছি। মিউজিকের উপর সিলেক্ট করে দেওয়ার পর এখানে অসংখ্য মিউজিক আপনার সামনে শো হবে শো হবে। এইখান থেকে যদি আপনার মিউজিক পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি এখানে উপর চার্জ অপশন দেখতে পাচ্ছেন, আমি চার্জ অপশনের উপর ক্লিক করে আপনি এখান থেকে মিউজিক অ্যাড করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। যেখান থেকে মিউজিক আপনি সার্চ করলে সেখানে আপনাকে অনেক মিউজিক সাজেস্ট করবে এবং আপনার সামনে মিউজিক সেখানে তুলে ধরবে। সেখান থেকে আপনি একটা মিউজিক সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে একটা মিউজিক মিলনের একটা মিউজিক এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। দেন মিউজিক সিলেক্ট করে নেওয়ার পর এইভাবে আপনার সামনে শো হবে। এখন আপনাকে এখানে ফটো অ্যাড করতে হবে। সো ফটো অ্যাড করার জন্য কী করবেন, অ্যাড মিডিয়া অপশন দেখতে পাচ্ছেন এখানে। দেন আপনি অ্যাড মিডিয়া অপশনের উপর ক্লিক করে দিবেন। অ্যাড মিডিয়া অপশনের উপর ক্লিক করে দিলে এখানে যে যে ছবিগুলো শো হবে সেগুলো আপনাকে হয়তো মূলত সিলেক্ট করতে হবে, কিন্তু যেগুলো আপনি চান যে সেই সেসব ছবি কিছু এখানে অনেক আপনার গ্যালারিতে অনেক ছবি এখানে শো করবে না। সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে ছবি সিলেক্ট করার পূর্বে আপনাকে ছবিগুলো ক্রপ করে one S to one S to one S to one হিসাবে করে নিতে হবে। সেটা কীভাবে করবেন, সো আমি আমার গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার গ্যালারিতে এখানে অসংখ্য ছবি রয়েছে, কিন্তু এখানে দুটো ছবি সিলেক্ট করছে, পুরো ছবিগুলো সিলেক্ট হচ্ছে না। কারণ এই ছবিটা ফেসবুকে সিলেক্ট করছে না। সো এই ছবিটা ফেসবুকে সিলেক্ট করার জন্য সিলেক্ট আপনি কীভাবে করবেন সেটার জন্য এটা আপনাকে ক্রপ করে কেটে নিতে হবে। ক্রপ করার জন্য আপনি ছবি ক্রপ করার প্রসেসে চলে যাবেন। প্রসেসে যাওয়ার পর এখানে ওয়ান is to one আপনাকে সিলেক্ট করে নিতে হবে। ওয়ান is to one দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ওয়ান is to one, এই যে ওয়ান is to ওয়ানের উপর সিলেক্ট করবেন, এটা হচ্ছে মূলত ওয়ান is to one. এভাবে আপনি এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার মূল ছবিটা ওয়ান is to ওয়ানে ক্লিক সিলেক্ট করে সেটা আপনি সেভ করবেন। সেভ করার পরে এখন মূলত সেই ছবিটাই আপনার ফেসবুকে আপনি ইয়ে করে প্রসেসে গিয়ে আপনি আপলোড করতে পারবেন। যদি আপনার ছবিটা ওয়ান is to one না হয় সেক্ষেত্রে আপনি ছবিটা ফেসবুকে আপলোড করতে পারবেন না। সো ছবিটা আপনাকে প্রসেস করে আপনাকে প্রথমে ওয়ান is to one করতে হবে, তারপরে আপনি ফেসবুকে গিয়ে সেটা আপনি পোস্ট করতে পারবেন মিউজিক অ্যাড করে।
দেন আমি ছবি এখান থেকে ছবি রয়েছে, ছবি আমি সিলেক্ট করে দিলাম। দেন ছবি সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ছবি অ্যাড হয়ে গেছে। এদিকে ডান অপশন, আমি যে গানের লেখাটা যদি আপনি তাকে প্রথম থেকে থাকে সেক্ষেত্রে আমি একটু নিচের দিকে দিয়ে দেবেন, যেটা একটা হাইট দেখাই, সেক্ষেত্রে আপনি এদিকে নিচে ডান অপশন দেখতে পাচ্ছেন, ডান অপশন উপর ক্লিক করে দেবেন। ডান অপশন উপর ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে ডান হয়ে গেছে। এখন আপনি আপনার এখানে কোনো যদি আপনি ক্যাপশন দিতে চান ক্যাপশন দিবেন। ক্যাপশন দেওয়ার পর যে যে প্রসেসগুলো রয়েছে ফেসবুকে পোস্ট করা সেই সব প্রসেসটা দিয়ে দেবেন। এরপর এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, আপনি নেক্সট অপশন উপর ক্লিক করে দেবেন। এরপর এখানে যদি আপনি গ্রুপে শেয়ার করতে চান সেক্ষেত্রে গ্রুপ সিলেক্ট করে দিতে পারবেন। এরপর এখানে যদি আপনি সেটা শিডিউল হিসেবে রাখতে চান শিডিউল হিসেবে রাখতে পারবেন, বা পোস্ট করে দিতে চাইলে পোস্টটা সিলেক্ট করে দিবেন। এবং এখানে যদি আপনি সাথে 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 স্টোরিতে শেয়ার করতে চান সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সমস্ত প্রসেস এখানে সিলেক্ট করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন পোস্ট অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন পোস্ট, পোস্টের উপর ক্লিক করে দিবেন। পোস্টের উপর ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন অটোমেটিক এখানে প্রসেস হচ্ছে, এটা অটোমেটিকভাবে অটোমেটিকভাবে এখানে প্রসেস হওয়ার পরে সম্পূর্ণভাবে এটা ফেসবুকে আপলোড হয়ে যাবে। সো এটা প্রসেস শেষ হতে আমি ফেসবুকে দেখতে দেখতে পাচ্ছেন এটা প্রসেস হয়ে গেছে। আমি এখন ফেসবুক প্রোফাইলে গিয়ে যাচ্ছি। প্রোফাইলে আসার পর হালকা করে রিফ্রেশ করলাম, রিফ্রেশ করলাম, রিফ্রেশ করে একটু নিচের দিকে আসলাম। নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা আমার এখানে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই ছবি আলা ভিডিও সহ গান সহ এটা অটোমেটিকভাবে এখানে ফেসবুকে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা প্লে করলে দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে এখানে প্লে হচ্ছে। দেন বন্ধুরা এভাবে আপনি খুব সহজে আপনার ফেসবুকে যে কোনো ছবি দিয়ে আপনি মিউজিক অ্যাড করে আপনি ফেসবুকে পোস্ট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তার বন্ধুরা হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।